আপনি কি জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কয়টি খেজুর খাওয়া উচিত? সুস্থ থাকার জন্য একজন ব্যক্তির প্রতিদিন কত ঘন্টা ঘুমানো উচিত? কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? নাস্তা, বিস্কুট, পানি, ভাত। সঠিক উত্তরটি হবে পানি। সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? ক্যান্সার হয়, মাথা ঘোরে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, বমি হয়। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য দূর হয়। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবথেকে বেশি অঙ্গদান করেন? London, Japan, Croatia, Bharat. সঠিক উত্তরটি হবে ক্রোয়েশিয়া। কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? কিশমিশ, ছোলা, বাদাম, কমলা। সঠিক উত্তরটি হবে কিশমিশ ও ছোলা। কোন সবজি খেলে ভালো ঘুম হয়? আলু, মিষ্টি আলু, পটল, মিষ্টি কুমড়া। সঠিক উত্তরটি হবে মিষ্টি আলু। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড়? পিঁপড়া, মশা, মৌমাছি, জেলিফিশ। সঠিক উত্তরটি হবে পিঁপড়া। সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমানো উচিত? 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা। সঠিক উত্তরটি হবে 8 ঘন্টা। কোন প্রাণী শব্দ করতে পারে না? জিরাফ, কুমির, জলহস্তী, অ্যানাকোন্ডা।
সঠিক উত্তরটি হবে জিরাফ। কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? লেবু, মধু, হলুদ, লবণ। সঠিক উত্তরটি হবে লেবু। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন ফলে সবচেয়ে বেশি পানি থাকে? তরমুজ, আনারস, আপেল, কমলা। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? London, Japan, Sri Lanka, Bharat. সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। কি খেলে কিডনির পাথর গলে যায়? জলপাই, পেঁপে, টমেটো, লেবু। সঠিক উত্তরটি হবে লেবু। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কয়টি খেজুর খাওয়া উচিত? 1 থেকে 2টি, 4 থেকে 5টি, 7 থেকে 8টি, মাত্র 2টি। সঠিক উত্তরটি হবে 4 থেকে 5টি। মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 280 ডিগ্রি, 360 ডিগ্রি। সঠিক উত্তরটি হবে 360 ডিগ্রি। কোন দেশে চপ্পল পরে গাড়ি চালালে শাস্তি দেওয়া হয়? চীন, ভারত, সৌদি আরব, উত্তর কোরিয়া। সঠিক উত্তরটি হবে সৌদি আরব।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।